হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ নিয়ে এসেছি চালতার ডাল। চালতা দিয়ে মুসুরির ডাল বানাবো, মানে টক ডাল যেটাকে বলি আমরা। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। বেশ গরমও পড়েছে আর রাত্রে ঠান্ডাও পড়েছে, আর এই সময় তো চালতা ওঠে। আর আজ আমি ভীষণ কদিন ধরে টক খেতে ইচ্ছা করছে, একটা টক ডাল টক ডাল ভাব, তাই চালতা নিয়ে এসেছি। একটা নিয়ে এসেছিলাম, নষ্ট হয়ে গেছে, সময়ের অভাবে করা হয়নি। আর এই যার একটা দেখেছো কি হাল, ফ্রিজে থেকে একদম সেই দুর্গাপুজোর আগের থেকে রয়েছে, মহালয়ার আগের থেকে। যাই হোক, আমি প্রথমে চালতাটা কেটে নিচ্ছি। এই চালতা কাটতে গেলে না বটিটা একটু ভালো হতে হবে, যদি একটু পাতলা হয় স্লিপারি করে চাতলা চালতাটা খুব স্লিপারি হয়। আর এই যে যে ভেতরের অংশটা, এটা ভীষণ একটা লোদ লোদ ভাব, মানে পিছল পিছল ভাব। খুব সাবধানে চালতাটাকে কাটতে হয়। আমি বটি দিয়ে কাটছি বন্ধুরা, তোমাদের ছুরি দিয়ে অভ্যাস থাকলে ছুরি দিয়েই কাটবে, কিন্তু আমার বটি দিয়েই সুবিধা কাটতে, আমি বটি দিয়েই কাটছি। চালতা নাম শুনলেই যেন জিভে চল জল চলে আসে মেয়েদের। দেখো ওই যে ভেতরের যে অংশটা না, এটাও কেটে ফেলে দিচ্ছি। আর চালতা না সবসময় একটু যে কোনো টক জাতীয় জিনিস যতটা টক থাকবে একটু কষকষ ভাব থাকে। বেশ লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিচ্ছি। এখানে কোনো শিলনোড়া আমি ব্যবহার করব না। আর এইরকমভাবে গোটা গোটা রান্না করলে ঠিক টকটাও বেরোয় না। দেখো সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ওই যে বললাম একটু কষ কষ ভাব থাকে, তাহলে কি বলতো ওই কষটা বেরিয়ে যাবে, বা এই যে একটু লোদ লোদ পিচল পিচল ভাব, এটাও কমে আসবে এই জলে ভিজিয়ে রাখলে। আর এইদিকে অনেকটা মুসুরির ডাল নিয়েছি, কারণ এতটা লাগবে না, আমি আলাদা করে একটু ফোড়ন দেব আমার বাচ্চাদের জন্য, ওরাই টক ডাল খায় না, একসঙ্গেই বসিয়ে দেব। তো ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর এই যে চালতাটাকে এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, একটা সিটি মারবে, ওতেই যথেষ্ট। শিলনোড়া দিয়ে আমাকে আর থেতো করতে হবে না। শিলনোড়ায় ওই ওই যে থেতো করতে যাই না, তাহলে কি বলতো ওই একটু পিচল পিচল ভাব। প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিচ্ছি আমি। আর ওখানে চালতায় কিন্তু আমি নুন দিইনি, শুধুই এমনি বসিয়ে দিয়েছি। বেশ দেখো প্রেশারে সিটি পড়তে শুরু করেছে। আর এ যদি সিটি পড়তে থাকে মানে হাড় বন্ধ হয় না, ওকে বন্ধ করতে হয়। ডালটাও সেদ্ধ হয়ে এসছে, আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। এখান থেকে আমি এবার একটু আমার ঘরের বাচ্চাদের জন্য তুলে নেব। আর এইদিকে দেখো চালতাটা ঠিক এইভাবে আস্তে করে একটু টিপে দিলেই একদম চালতাটা নরম। ঠিক এইভাবে একটু করে নিতে হবে, তাহলে কি বলতো টকটা বেরিয়ে আসবে। আর ওই যে জলটা কষটা আমি ফেলে দিলাম, ওটা আর নিলাম না। ডালটা নামিয়ে নিলাম। এখন ফোড়ন দিতে হবে। সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে সর্ষে শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। টক ডাল করতে গেলে না সব সময়ের জন্য সর্ষের সঙ্গে একটু শুকনো লঙ্কা দিলে না সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের ওপরে, একটু নেড়ে চেড়ে এবার চালতাটাকে দিয়ে দেব। সামান্য হলুদ দিয়ে দিলাম, যেহেতু এখানে হলুদ আগে আমি দিইনি প্রেশার কুকারে, ওই জন্য চালতাটাকে একটু হলুদ দিয়ে দিলাম। আর আমার না ওই সাদা সাদা রান্না আমার জন্য খুব একটা ভালো লাগে না, বেশ একটু দেখতে ভালো হলেই আমার মনে হয় সেই জিনিসটা খেতেও ভালো হয়, একটু হলুদ হলুদ হবে বেশ ভালো লাগে। দেখো চালতার মধ্যে এবার মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি।
বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার এক মুঠ, বেশ বড় এক মুঠ চিনি দিয়ে দিলাম, কারণ এই চালতার ডাল করতে গেলে আমি একটু চিনি দিয়ে দিই, কিন্তু আমার বর সে পছন্দ করে না, ও একটু টক ভালোবাসে। যাক, বেশি দিলাম না, আরও লাগতো, অল্প রাখলাম, দুজনার মতেই থাক, কেউ টক খাবে বেশি, কেউ টক খাবে কম, এটাই থাক। এবার দেখো রেডি, আমি নামিয়ে নিলাম চালতার টক ডাল। তো বন্ধুরা, বাজারে খুব চালতা উঠেছে, পাওয়া যাচ্ছে, তা আমার মতন একবার বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।